নিখিল বঙ্গ শিক্ষক সমিতি ও ভারতের ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল মাধ্যমিক পরীক্ষার মক টেস্ট।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
2025 সালে আয়োজিত মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের পরীক্ষার আগে ভয় কাটাতে এবং তাদের আরও বেশি করে পরীক্ষায় সম্বন্ধে ধারণা দিতে নিখিল বঙ্গ শিক্ষক সমিতি ও ভারতের ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো মক টেস্ট। 2024 সালে যেখানে মাধ্যমিক পরীক্ষায় ইংরেজি ও অঙ্ক, ভৌতবিজ্ঞান এবং জীবনবিজ্ঞান পরীক্ষা নেওয়া হবে আগামী 4 দিন। প্রথম দিনের এই পরীক্ষায় ব্যারাকপুরের 15টি স্কুলের 175 জন পরীক্ষার্থী পরীক্ষা দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিখিল বঙ্গ শিক্ষক সমিতি ব্যারাকপুরের সম্পাদক উত্তম সাহা ও ভারতের ছাত্র ফেডারেশন উত্তর 24 পরগনার জেলার সম্পাদক মণ্ডলীর সকল সদস্য আকাশ গুহরায় জানান,
আমরা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এবং ভারতের ছাত্র ফেডারেশন এই ব্যারাকপুরের যে আঞ্চলিক কমিটি আছে তারা সম্মিলিতভাবে আমরা আজকে মাধ্যমিকের যারা পরীক্ষার্থী, অর্থাৎ 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই পরীক্ষার্থীদের প্রস্তুতিকে আরও সুন্দর করে করার জন্য, যারা একটু মেধাবী ছাত্র, যারা আগ্রহী ছাত্র, তাদের প্রস্তুতিটাকে আরও সুন্দর করার জন্য আমরা একটা মক টেস্টের আয়োজন করেছি। এই মক টেস্টে ব্যারাকপুরের প্রায় 15টা স্কুল তারা হচ্ছে গিয়ে নাম নথিভুক্ত করেছে তাদের ছাত্রদের, ছাত্রীদের। ফলে গোটা ব্যারাকপুর অঞ্চল জুড়ে, এমনকি আমাদের এই মক টেস্টে খড়দার একটি স্কুলও পার্টিসিপেট করেছে। ফলে একটা বৃহত্তর অংশের ছাত্রছাত্রী যারা আগামী মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করতে চায়, আমরা শিক্ষক এবং ভারতীয় ছাত্র ফেডারেশন যে ছাত্র সংগঠন, তারা তাদের পাশে দাঁড়িয়েছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের 175 জন ছাত্র এনরোলড হয়েছে এই পরীক্ষা দেওয়ার জন্য। চারটি বিষয়ের টেস্ট নেওয়া হচ্ছে, একটা হলো ইংরেজি, তারপরে গণিত, তারপরে হবে ভৌত বিজ্ঞান, শেষের দিন জীবন বিজ্ঞান। 18 থেকে 21 তারিখ এই 4 দিন আমরা পরপর এই টেস্টটা নেব। এইটা আমরা প্রথমবার ব্যারাকপুরের বুকে আমরা প্রথমবার আয়োজন করছি। আমাদের অন্যান্য নিখিলবঙ্গ শিক্ষক সমিতির অন্যান্য জায়গায় এই মক টেস্ট অনেক আগে থাকতেই চলছে, আমাদের ব্যারাকপুরে এটা ছিল না, আমরা এটা আয়োজন করলাম। আমরা অকুণ্ঠ ধন্যবাদ জানাই বিদ্যালয়গুলিকে, যে বিদ্যালয়গুলি এতে অংশ নিয়েছে তাদের শিক্ষকেরা আমাদের ভীষণভাবে সহযোগিতার, প্রধান শিক্ষক থেকে আরম্ভ করে অন্যান্য শিক্ষকরাও ভীষণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আগামী দিনে এটাকে আরও বৃহত্তর আকারে আমরা ছাত্রছাত্রীদের মধ্যে নিয়ে যাব, এটা আশা রাখি।
উদ্দেশ্য মূলত মক টেস্টের মধ্যে থেকে ছাত্রছাত্রীরা, মূলত মাধ্যমিকের যারা ছাত্রছাত্রী, তারা জীবনের একটা বড় প্রথম পরীক্ষা তারা দিতে যাচ্ছে, তার আগে যাতে তারা একটু নার্ভাস কম থাকে, ব্যাপারটাকে নিয়ে অনেকটা ওয়াকিবহল থাকে এবং কনফিডেন্স লেভেলটা যাতে তাদের বেশি থাকে, এর জন্যই মূলত আজকে এই মক টেস্টের সাথে আমাদের জুড়ে যাওয়া এবং এবিটি এর সাথে আমাদের এই মক টেস্টটাকে অর্গানাইজ করা।
এদের ছাত্রছাত্রীরা আগামী দিনে কতখানি সুবিধা হবে?
এতে ছাত্রছাত্রীদের আগামী দিনে যেটা সুবিধা হবে, দীর্ঘদিন ধরে আমরা দেখতে পেয়েছি সিলেবাসের চাপ, কোয়েশ্চেন পেপারের চাপ এবং পরীক্ষাকে কেন্দ্র করে যে অ্যাংজাইটি ছাত্রছাত্রীদের মধ্যে তৈরি হয়, সেই অ্যাংজাইটির জন্য অনেক সময় এক্সাম হলে ছাত্রছাত্রীদের নার্ভ ফেল করে যায়। আমরা সেইটা যাতে না হয়, ছাত্রছাত্রীরা যাতে কনফিডেন্সের সাথে পরীক্ষাটা দিতে পারে, যাতে নার্ভ ফেল না করে এবং সারা বছরের যে পরিশ্রমটা, বছর শেষের পরীক্ষাটা, সেই পরীক্ষাটা যাতে খুব ভালোভাবে সফলতার সাথে দিতে পারে, তার জন্য আমরা এই মক টেস্টের ব্যবস্থা করেছি। আমরা বিশ্বাস করি আমাদের এই মক টেস্টের মধ্যে থেকে ছাত্রছাত্রীদের মধ্যে থেকে কনফিডেন্সটা বুস্ট আপ হবে এবং তারা আরও ভালো করে, তারা যখন মাধ্যমিক পরীক্ষার জন্য অ্যাপিয়ার করবে, আরও কনফিডেন্টলি আরও ভালোভাবে তারা বসতে পারবে, তাদের নার্ভ ফেল করবে না বা শরীর খারাপ হয়ে যাওয়ার, পরীক্ষা খারাপ হয়ে যাওয়ার টেনশনের মধ্যে থেকে এরকম কোনো সিচুয়েশন তৈরি হবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।